কবিতার নাম ফারাক কিছু লাই। কবি অতনু বর্মন। আমরা মাঝি বটি, তোরা বাবু হলি, তাতে ফারাক কিছু লাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। গন্ধ পেছিস? গন্ধ পেতেই পারো। গতর খেটে কাজ করেছি, মদ খেয়েছি, ভিক চেয়েছি কারো? নাকে রুমাল দিছিস, গন্ধ কোথায় নাই? সব পচিয়ে গেল, মরে ঘুচিয়ে গেল, গোটা দেশটো হলো ছাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। তোরা তো সব ভালোই জানিস, ব্যাগে করে বিলিতি আনিস, মুখটা ধুয়ে সাবুন মেখে চুলটা ছিঁড়ে আয়না দেখে কত সুন্দর অফিস যেছিস। কেমন বাবু ভাই? আমাদেরও ফাগুন মাসে শালের ফুলে ভোমরা আসে, বাহা পরব জমে ওঠে, মাদল বাজায়, ঘড়ি নাচে শাল মহল পলাশ গাছে, খুশির নেশায় মাতাল হয়ে বাহা সিরঙ্গাই। ফারাক কিছু লাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। মদটো খেয়ে বাসে চেপেছি, ভুল করেছি, মেনে নিলাম, ক্ষমা চেয়ে নিলাম। তবে সোজা কথা বলতো বাবু, আমরা কি তোদের মতন গাড়িতে বসে খাই? তোদের লজ্জা নাই? বাবুরা সব ভক্ত বটে, তারা মায়ের ছেলে। বারে বাবু, সভ্য বাবু গাড়িতে মদ খেলে? শুধু খেলে লয়, মাতাল হয়ে গিয়ে খারাপ খারাপ কথা বলেছে বউ বিটিকে লিয়ে। বারে ভদ্রলোক, তোদের লাল টকটক চোখ, তারাপীঠে ঘুরতে যেছিস, কত রকম ফুর্তি পেছিস, মাতাল হয়ে গাল দিচ্ছিস, মান ইজ্জত বিলীন দিচ্ছিস, তখন গন্ধ নাই? তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। আমরা যখন ধান কাটতে যাই, শনিবারে রবিবারে তোদের দেখা পাই। ওহো, কপালে লাল টিপ পরেছিস, বেশ করেছিস, কুছু বলি না কো। মদ খেয়েছ, বেশ করেছ, কিন্তু মানুষ হয়ে থাকো। তোদের জানোয়ারের দশা হয় কেনে? যখন দেখি মা বোন নিয়ে অসভ্যতা টেনে, তখন মনে হয় সালাদের ট্যাং চিপে ধর, সালাদের চ্যাং দোল্লা কর, নদীতে ভাসিন দিলেও কুছু পাপ লাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই।
মদ খাওয়াটা ভালো লয় ক, সেটাও মেনে লিছি। তোমরা খানিক ভদ্র হলেও আমিও কথা দিচ্ছি, মদ ছেড়ে দিব। তার আগে হিসাব লিব, মদের বোতল ভেঙে দিব। শুন গো ভদ্রলোক, মরদের মতন একটা পাক্কা কথা বল। তোরা খাবি না, আমরাও খাবো না। বুক বাজিয়ে কথা দিলে তবে তো সাহস পাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।